নমস্কার, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কাঁকড়ার একটা নতুন রেসিপি আপনাদের সামনে পরিবেশন করব। প্রথমে আমি কাঁকড়াটা ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়াটা এইভাবেই পরিষ্কার করেছি, দেখুন। এর সঙ্গে যে উপকরণগুলো লাগছে, যেমন আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ ঝুড়ো ঝুড়ো করে কেটেছি, আর একটু রসুন কুচিয়ে নিয়েছি, আর এখানে দুটো এলাচ লাগছে। আর লাগছে এখানে আমি একটা পেস্ট তৈরি করেছি, পেস্টটা আমি রান্না করতে করতে বলছি। এখানে রেখেছি আমি একটু ওই এলাচ আর দারুচিনি আমি মিশ্রণ করে বেটে নিয়েছি। আর লাগছে এখানে লঙ্কা, গোটা লঙ্কা, তেজপাতা, হলুদ, গুঁড়ো লঙ্কা, চিনি সামান্য, আর একটু লবণ আর জিরে। আমি গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াটা উনানে বসিয়ে নিয়েছি। এবার আমার পরিমাণ মতো বলতে এটা দু চামচ আমি তেল ব্যবহার করেছি। দুটো তেজপাতা আমি এখানে ফোড়ন দিলাম, আর গোটা লঙ্কাটা যে রেখেছিলাম সেটা আমি কুচিয়ে দিলাম। এবার জিরে, গোটা জিরে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। ওটা একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে, তারপর আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আমি ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে তুলে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নিচ্ছি, দেখুন। এইবার আমি কাঁকড়াগুলো আস্তে আস্তে ওই তেলেই ছেড়ে দিলাম। কাঁকড়াগুলো একটু ভালো করে আমি ভেজে নেব, ভাজা হওয়া পর্যন্ত। আপনারা দেখুন, আমি কিন্তু একটা জিনিস দেখবেন, আমি খুব বেশি তেলে রান্না করছি না, আমি অল্প তেলে রান্নাটা করবার চেষ্টা করি। খেতেও কিন্তু সুস্বাদু হয় এটা। আমি এখানে লঙ্কা, হলুদ একটু দিলাম, আর একটু লবণ দিয়ে ভালো করে ভাজছি। আমার ভাজা হয়ে গেছে কাঁকড়াগুলো, আমি তুলে নিলাম।
এইবার আমি ওই কড়াতেই একটু তেল দিলাম। তেল দিয়ে তাতে এবার আর দুটো লঙ্কা, দারুচিনি আর এলাচ ফোড়ন দিলাম। এইবার ওই কুচানো রসুনগুলো আমি দিলাম। এরপর পেঁয়াজটা দিলাম। ভালো করে একটু আমি এটা নাড়িয়ে ভেজে নেব। এইবার আমি বলি, ওইখানে যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তো ছিল আদা, রসুন, গোটা লঙ্কা, জিরে আর সর্ষে, আর সামান্য একটু ধনে ছিল। এইটা আমি পেস্ট করে আগেই বেটে রেখেছিলাম। আমি আপনাকে বলেছিলাম যেটা আমি রান্নার মাঝে আমি বলবো মশলাটা। এইবার আমি ওতে পরিমাণ মতো লঙ্কা, হলুদ দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি যে ওই ভেজে রেখেছিলাম কাঁকড়া আর আলুটা ভালো করে ওটা দিয়ে কষিয়ে নিলাম। এইবার পরিমাণ মতো কষানো হয়ে গেলে আমরা জলটা পরিমাণ মতো দিয়ে দেব। এইবার আমরা দেখব যে আলুটা সেদ্ধ, আলুটার কাঁকড়াটা সেদ্ধ হওয়া পর্যন্ত রাখবো। আর দেখুন, আমরা লাস্ট পর্যায়টা এই রকমভাবে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কি, আর জলটা যেন একটু গায়ে গায়ে থাকে, কারণ এইসব জিনিস, এই রান্নাগুলো একটু মজাদার হলে, কষানো মজাদার হলে খেতে ভালো লাগে। তবে আপনারা বাড়িতে করে দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।